দশরথ ডাকে, কৌশল্যা জননী ডাকে তোমাকে, ডাকিছে হনুমান, ডাকিছে বিভীষণ, দশানন নিধনকারী। জাগো জাগো শঙ্খ চক্র গদা পদ্মধারী। ডাকে তোমার পিতা মিশ্র পুরন্দর, জাগো জাগো প্রভু শ্রীবাস গদাধর, জাগো জাগো গৌরাঙ্গ সুন্দর, ডাকিছে নদিয়া নাগরী। জাগো জাগো শঙ্খ চক্র গদা পদ্মধারী। তুমি হে জগতে পরম দেবতা, জাগো জাগো প্রভু আলোক দাতা। স্মৃতি শ্রুতি পুরাণ গীতা শ্লোক উচ্চারণকারী। জাগো জাগো শঙ্খ চক্র গদা পদ্মধারী। ডাকে তোমার পিতা শ্রীনন্দ ডাকে, মাতা যশোমতী ডাকে তোমাকে, ডাকিছে অক্রূর অতি সমাদরে কংস নিধনকারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হাতে দাঁড়িয়ে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর হরি বল হরি বল।
তো ক্রিসমাসের সকালটা এভাবেই কাটলো গৌরীশের। আর তারপরেই আমরা দুপুরবেলায় এসে গেছি একটা বার্থডে পার্টিতে। গৌরীশের এই আমাদের পাশেই বাড়ি, এটা একটা ফ্রেন্ড হয়, ওর সঙ্গে পড়াশোনা করে। তো নেমন্তন্ন ছিল আমার আর গৌরীশের, তো জানেন চলে এলাম বার্থডেটাতে। বেশ ভালো লাগলো বার্থডেটায় এসে। বহুদিন পর গৌরীশ একটা বার্থডে নেমন্তন্ন পেল। এর আগে অনেকবার পেয়েছে কিন্তু যাওয়া হয়নি বহু দূর বলে। তো এটা বেশ ভালো ছিল। গৌরীশ এগুলো দেখতে খুব ভালো লাগে, ক্যান্ডেল জ্বালানো, তারপর ফু দিয়ে নেভানো, ও কী উৎসাহভাবে দেখছে দেখুন। সব বাচ্চা মিলে সবাই মিলে কি হৈ হৈ করছে। ওই দেখুন ক্ল্যাপও করতে শিখে গেছে।
তো বেশ ভালো লাগছে। গৌরীশ দেখুন হাতটা কিন্তু দিচ্ছে না, কেন জানেন? আমি ওকে বলে ফেলেছি যে আজ তো তোমার বার্থডে নয়, আজকে রূপাই ফ্রেন্ডের বার্থডে, তাই ও আর কি হাতটা আর দেবে না। তো সবাই মিলে একটা হই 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 হলো। তো গৌরীশ কিন্তু চুপ করে দাঁড়িয়ে দেখলো, কারণ ওর তো বার্থডে নয়। মনটা একটু একটু খারাপ হলো যে ওকেও কেউ গিফট দিচ্ছে না। তারপর আমরা জানেন ছাদে ওদের একটু খাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। গৌরীশের তো শরীরটা সেইভাবে ভালো নয়, তো ওই আর কি টুকটাক যা খাওয়ার খেলো। ওকে নিজে নিজে একটু একটু দিয়ে রাখি, যদি ও নিজে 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 খেতে শেখে তাহলে এটা তো বিশাল বড় ব্যাপার, এখন তো বড়ই হয়ে গেছে। আমি ভাবলাম একটু ওকে দিই নিজে নিজে খেতে, তাই ওর একটা প্লেট নিয়েছিলাম। তো দেখছি কিছুই খাচ্ছে না, শরীরটা সেইভাবে ভালো নেই বলে। তো এখানে কড়াইশুঁটি, কচুরি, আলুর দম, তো ফ্রাইড রাইস, তারপর চিলি চিকেন, এইসব আর কি, ডিমের ডেভিল এইসব হয়েছিল। তো ওই দেখুন মনে হচ্ছে খাবে। তো যাই হোক একটু খেয়েছে। আবার আমাকে ভেবেছিলাম আমি বাড়ি এসে বোধহয় আমাকে ওকে লাঞ্চ করাতে হবে। তো বেশ ভালো লাগলো জন্মদিন বাড়িতে গিয়ে। তারপর আবার কিসের বায়না জানেন, ক্রিসমাসে আমাকে সান্তা ক্লজ কিনে দিতে হবে। তাই একটু রাস্তায় যেসব দোকানগুলো রয়েছে তার মধ্যে একটা দোকানে আমি চলে এসেছি। তো বেশ ভালো লাগছে। ও সেই অনন্যা আন্টির দোকানে যাবে। অনন্যা আন্টি বলে একটা দিদি আছে, সেই দিদির দোকান আছে, বেশ ভালো স্টেশনারি সব কিছুই পাওয়া যায়, সাজা গোজার জিনিসও পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। তো সেই দোকানে বেশ সান্তা ক্লজের অনেক কিছু দেখা গেল। তাই আমি একটা ট্রি কিনলাম। এই যে এই ট্রিটা জানেন, এটা কিনবেই কিনবে, তো এটাকে আবার সাজাতে হবে। এত কিছু তো এতদিন করিনি আমি। ছোটোবেলায় গাছগুলোই কি পছন্দ করতাম না, কেন বলুন তো, আমার এই গাছগুলো ভালো লাগতো না। তো আমি ওর জন্য একটা কিনে দিলাম। তো ও বলছে এটাই আমি নেব। তারপর জানেন তো এটা নিয়ে এসে তাকে তো সাজাতে হবে আরও অনেক কিছু দিয়ে, ওই যে বলগুলো দিয়ে, ঘন্টাগুলো দিয়ে, সান্তা ক্লজ দিয়ে সাজালাম। সাজানোর পর এটাকে নিয়ে না খুব টানাটানি করছিল, মানে হচ্ছে আর আধ ঘন্টাও যাবে না এটা। সেজন্য এটাকে কোথায় রেখেছি জানেন, এই ফ্রিজটার ওপর তুলে রেখে দিয়েছি। ফ্রিজের উপর তুলে না রাখলে না এ কিছুতেই জিনিসটাকে আর ঠিক থাকতে দেবে না, 24 ঘন্টাটিও যেতে দেবে না। এই ফ্রিজের ওপর সান্তা ক্লজ সমেত এই গাছটাকে তুলে রেখেছি। ক্রিসমাস হয়ে যাবে তারপর ওকে দিয়ে দেবো। তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেবিদের ভালো রাখবেন। ওকে ফ্রেন্ডস, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ওকে, টাটা।